অনেকজন থেকে শুনেছি এখানে নাকি জিনও নামাজ পড়েছে
হ্যাঁ, এখানে তো অনেক, এটা অনেক আগে থেকে এটা প্রচলিত আছে আর কি, যে যখন ফজরের নামাজ বা এশার নামাজ বা মাগরিবের নামাজের সময় এখানে খুব একটা মানুষ নামাজ পড়তে পারতো না তখন।
সাইড। আর এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে। এরপর হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা, আকাশে মেঘ ডাকছে। আরেকটা বিষয় আমরা দেখলাম যে এখানে অনেকে অনেক কিছু নিয়ে আসছে, কে গরু ছাগল, যে যেভাবে পারে মানত করছে মসজিদে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আজকে যাব সীতাকুণ্ডে একটি জিনের মসজিদ, গায়েবী মসজিদ বা গফুর শাহ মসজিদ। কে কী নামে চেনেন জানি না, তবে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওতে থাকবে সীতাকুণ্ডে একটি জিনের মসজিদ নিয়ে। এটি দুশো বছরের পুরনো মসজিদের ইতিহাস নিয়ে জানাবো, অবশ্যই দেখতে থাকুন।
কোরআনের মধ্যে এসেছে।
তো আজকে আসলাম সেই গফুর শাহ মসজিদ, দুশো বছরের।
কোরআন করিমের সূরা হজের আপনার সূরা হজের
এটি হচ্ছে সীতাকুণ্ড ছোট দারোগার হাট থেকে একটু ভিতরে। এরপর আমরা ঢুকলাম, এটি হচ্ছে রাস্তা এবং এটি কবরস্থান।
ছাব্বিশ নম্বর আয়াত কারিমার মধ্যে ওই হজ আল্লাহর ঘর নির্মাণ করেছেন, এই কথা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যে করেছেন এই কথা কোরআনের মধ্যে এসেছে।
আর এটার ভিতর দিয়ে ঢুকলাম এবং মূলত আসলে এই মসজিদের কাহিনী হচ্ছে দুশো বছর আগে আব্দুল গফুর তিনি একজন কৃষক ছিলেন এবং সেই সময় তিনি তার যে গরু আছে সেগুলো
সূরা হজের কত নম্বর আয়াত? ছাব্বিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ ঘোষণা দিয়েছেন, এই ইব্রাহিম খলিলুল্লাহ এই জমিনে আল্লাহর ঘর নির্মাণ করেছেন।
ঘাস খাওয়াতে নিয়ে যেতেন। তো একটা সময় তিনি আসলে দেখলেন যে তার একটা গরু, অর্থাৎ বাছুর আর কি, ছোট গরুর বাছুর, সেটা আসে নাই।
আজকে সে সপ্ত আসমানের মধ্যে বাইতুল মামুরের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহ সে বাইতুল মামুরের মধ্যে স্থান পেয়েছেন।
তো সেটাকে খুঁজতে গেছে এবং খুঁজতে গিয়ে তিনি এই জমিনের মধ্যে একটি নামাজ পড়ার স্থান দেখতে পান এবং ওখানে আরও বেশ কিছু জন নামাজ পড়েছে এমন কিছু চিহ্ন ছিল।
সুবহানাল্লাহ বলেন। ওই বাইতুল মামুরের মধ্যে যেই সমস্ত সন্তানেরা শিশু অবস্থার মধ্যে ইন্তেকাল করেন, যেই সমস্ত সন্তানেরা মাতা পিতার আদর পায় নাই, মুরব্বীদের আদর পায় নাই, সমাজের কারো আদর স্নেহ মায়া মমতা পায় নাই, দুনিয়ার মধ্যে কোরআন শিক্ষার ব্যবস্থা পায় নাই, ওই সমস্ত সন্তানদেরকে ইব্রাহিম খলিলুল্লাহ ওই বাইতুল মামুরের মধ্যে তাদেরকে কোরআন শিক্ষা দেন।
তো সেটা দেখে তিনি অবাক হয়ে যান, যেহেতু দুশো বছর আগের কি এখানে কিছুই ছিল না, তো এমন একটা জায়গার মধ্যে যে নামাজ পড়ার স্থানটা তিনি পেয়েছে, তো সেখান থেকে তিনি অবাক হয়ে গেলেন এবং গ্রামের মানুষের সাথে বিষয়টা জানালেন। এরপরে মানে ওই জায়গাটা আসলে মূলত একটা নামাজ পড়ার স্থান করেছিল আর কি, এই তো এই জায়গাটাতে।
সুবহানাল্লাহ। ওখানে তাদের কি শিক্ষা দিচ্ছেন? ওখানে আরবি শিক্ষা দিচ্ছেন, কিয়ামত পর্যন্ত দিবেন।
পরে স্থানীয় মানুষরা সবাই মিলে এই জায়গায় একটি নামাজ পড়ার স্থান তৈরি করে এবং পরে মসজিদটি নির্মাণ করে।
সুবহানাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ
আর এই থেকে এটি গায়েবী মসজিদ নামে সবাই চিনে।
ফেরেশতাদের পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম সফিউল্লাহকে দিয়ে আল্লাহর ঘর খানায় কাবা নির্মাণ করেছিলেন।
আসলে এটি গফুর শাহ মসজিদ, সীতাকুণ্ডের মধ্যে দুশো বছরের পুরনো একটি মসজিদ। আর এই মসজিদ আমরা আরও অনেকজন দেখলাম, বেশিরভাগ এখানে নারীরাও আসতেছে, অনেক নারী পুরুষ সবাই আসে মসজিদে নিয়ত করে আসে।
এই খানায় কাবা আদম তৈরি করার পরে নূহ নবী
অনেকে নিয়ত করে আসে, কেউ বলছে যে এখানে নিয়ত করে আসলে তাদের মানত যেটি সেটি পূরণ হয়।
একটা তুফান হয়েছিল।
মসজিদ এটা হচ্ছে পুকুর, এখান থেকে অনেকে অজু করে।
নূহ নবী জমানার মধ্যে নূহ নবী আল্লাহর কাছে বদদোয়া করেছিলেন নূহ নবী কওমের জন্য, যারা নবীকে রীতিমতো নির্যাতন করেছিল, নবীকে অত্যাচার করেছিল, নবীর অনুসারীদেরকে যারা নির্যাতন করেছিল,
এখন আজকে যেহেতু শুক্রবার জুমার নামাজ, তো মসজিদে খুতবা চলছে। আর এখানে অনেক মানুষ দূর দূর অনেক জায়গা থেকে এখানে মানুষ আসে মূলত এই গায়েবী মসজিদে নামাজ পড়ার জন্য। আর এখানে অনেক মানুষ এখানে ভিড় করছে, নামাজ পড়ছে। আর বেশিরভাগ এখানে যারা আসে তারা আসলে মূলত এখানে নিয়ত করে আসে। আপনারা পেছনে হয়তো বা দেখতে পাচ্ছেন অনেক মানুষ, আর হচ্ছে যে মহিলারাও আসছে, নিয়ত করে আসছে। তো এক একজনের নিয়ত করে আসছে, কেউ বলছে নিয়ত করার পর তাদের যে আমানত সেটিও পূরণ হয়। আর এখন যেহেতু জুমার নামাজ, জুমার নামাজে সবাই যেহেতু অজু করছে, তো জুমার নামাজ আমরাও জুমার নামাজ পড়বো। আর জুমার নামাজ পড়ার পরে বাকি বিস্তারিত আমি এই মসজিদে পুরোটা আপনাদেরকে দেখাবো। তো নামাজ শেষে বৃষ্টি কিছুটা শুরু হয়েছে এবং এরপর আবার মসজিদের বিষয়টা জানতে চাইবো একজন থেকে। সালাম আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আমরা এই মসজিদ সম্পর্কে একটু জানতে চাচ্ছি, এটার ইতিহাস সম্পর্কে।
এটা ইতিহাস বলতে আমরা আমাদের মুরব্বীদের কাছ থেকে শুনেছি, এটা গফুর শাহ নামে একজন বুজুর্গ ব্যক্তি, উনি এই মসজিদটাকে আবিষ্কার করেছেন। একসময় এখানে গায়েবী আজানও পড়তো, নামাজও হইতো অনেক। একসময় সন্ধ্যার পরেও এখানে নামাজ হইতো না। তো ইদানিংকালে মানুষজন এটা আস্তে আস্তে যখন সংস্কার শুরু করেছে তখন থেকে এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয় এবং জুমাতে দূর দূরান্ত থেকে মানুষ নামাজ পড়তে আসে এখানে।
আমরা এখান থেকে অনেকজন থেকে শুনেছি এখানে নাকি জিনও নামাজ পড়েছে
হ্যাঁ, এখানে তো অনেক, এটা অনেক আগে থেকে এটা প্রচলিত আছে আর কি, যে যখন ফজরের নামাজ বা এশার নামাজ বা মাগরিবের নামাজের সময় এখানে খুব একটা মানুষ নামাজ পড়তে পারতো না তখন, তখনকার হ্যাঁ তখনকার সময় যখন ইলেকট্রিসিটির মানে ইয়ে আসছে, প্রচলন আসছে, মানুষও আস্তে আস্তে আসা শুরু করেছে, তখন থেকে এখানে মানে রাতে নামাজগুলো হয় আর কি।
তখনকার, এটা তো প্রায় দুশো বছর আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আসলে যেটা বলতে চাচ্ছিলাম, এই পুরনো মসজিদে তো দুশো বছর মানে এটা অনেক বছর আগে। এখানে অনেক মানুষের সাথে কথা বলছে, এরা বলছে যে এখানে জিনে নামাজ পড়তো। তো মূল বিষয়টা হচ্ছে যে গফুর, আব্দুল গফুর, তিনি তার কিছু গরু ছিল এবং তার এই গরুগুলো তিনি এই এলাকায় ছেড়ে দিত এবং সন্ধ্যা হলে সেগুলো আবার নিয়ে আসতো। তো একদিন হঠাৎ করে তার একটি গরু খুঁজে পাচ্ছিল না। তো সেই গরুটাকে খুঁজতে গিয়ে তিনি এই জঙ্গলের মধ্যে এই স্থানটি দেখতে পায়, পুরো জায়গায় একটি নামাজ পড়ার স্থান দেখতে পায়। তো পরবর্তীতে তিনি এখানকার মানুষ থেকে শুনলাম যে তিনি নাকি স্বপ্ন দেখেছে যে এখানে মসজিদটি করার জন্য বিভিন্ন জায়গা থেকে নামাজ মানুষ পড়বে। তো এটা নিয়ে আসলে কাহিনী মানে অনেক বড়। আর এখানে যারা বয়স্ক মানুষ আসে তারাও বলছে একটা সময় এখানে জিনও নামাজ পড়তো, তখন তো মানুষ ছিল না, তো মানুষ কম ছিল আর মানে জিনও নামাজ পড়তো। তো এখানকার মানুষ থেকে শুনলাম। আর আরেকটা বিষয় আমরা দেখলাম যে এখানে অনেকে অনেক কিছু নিয়ে আসছে, কে গরু ছাগল যে যেভাবে পারে মানত করছে মসজিদে। তো এখানে অনেক মানুষের সাথে কথা বললাম, তারাও এই বিষয়টা বলছে। আর এই মসজিদে দেখতে সামনে এটা হচ্ছে মূল মসজিদ, আর এখানে হচ্ছে কবরস্থান এবং এইটার সামনেও আছে কবরস্থান। আর এটা হচ্ছে দুইতলা মসজিদ। এটা তখন তো শুধু জায়গা ছিল, এর পরবর্তীতে এটাকে আবার মাটি দিয়ে তৈরি করেছিল। আর এখন যেহেতু যুগের তালে এই টাইলস দিয়ে একটু দুইতলা করা হয়েছে মসজিদে, এখন দুইতলা। সামনে অনেক বিশাল পুকুর রয়েছে এবং এখানে মহিলাদের জন্য ওই ওই জায়গাটাতে মহিলাদের জন্য জায়গা রয়েছে, এখানে নামাজ মহিলারা ইবাদত করে। তো আমরা আপনাদেরকে একটু এই দুই তলায় উঠবো। আর এখানে আবারও বলে রাখি, এটি হচ্ছে গফুর শাহ মসজিদ, সীতাকুণ্ড ছোট তাকিয়া থেকে পাঁচ মিনিট ভিতরে। আর এটা হচ্ছে লোহার সিঁড়ি, এখান থেকে আপনার এই মসজিদে উপরে উঠতে হবে। আমরা একটু মসজিদে উঠি। তো আজকে বের হলাম আপনাদেরকে এই ঐতিহ্য, যেহেতু এটি গায়েবী মসজিদ, এই মসজিদের ইতিহাস দেখানোর জন্য। তো মসজিদে এসে আমরা নামাজের আগে অনেক রোদ ছিল, এরপর বৃষ্টি শুরু হয়েছে, ওয়েদার অনেক খারাপ। দেখাচ্ছি, এই হচ্ছে মসজিদের উপর, এই মসজিদের সাইড, এটা উপরের সাইড। আর এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে। এরপর হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা, আকাশে মেঘ ডাক, আকাশে অনেক মেঘ, ওয়েদারটা আসলে আজকে বৃষ্টি, তবু তো এটা টাইলস করা। এটা হচ্ছে দ্বিতীয় তলা মসজিদ, এই যে পুরো লক। আমি একটু মসজিদে যদি আপনাদেরকে ভিতরে ঢুকাই, আজকে জুমার নামাজ শেষ হয়েছে। এই হচ্ছে মসজিদের দ্বিতীয় তলা, অনেক সুন্দর করেছে, টাইলস দিয়ে রং করেছে। নামাজ পড়ার স্থান দ্বিতীয় তলা এটা। আর ভেতরে হচ্ছে যে অনেক বড় জায়গা, এটা হচ্ছে উপরের জন্য জায়গা করেছে, এখানে নামাজ পড়া।
তো বাহিরে হচ্ছে যে দ্বিতীয় তলার একটু জায়গা রেখেছে এবং মসজিদে উপর থেকে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। আর এখানে অনেক মানুষ, এখানে কমিটি আছে, এরা বলছে ওই এটা হচ্ছে যে পুরো মসজিদের এলাকা, বিশাল এলাকা। এটা হচ্ছে পুকুর, এই মসজিদের চতুর্পাশে জায়গা আছে, এটা হচ্ছে পুকুর। এই পুকুরে মূলত এরা আহ অজু করে এই পুকুর থেকে। আর এটা হচ্ছে যে মহিলাদের জন্য ইবাদতখানা, এটা হচ্ছে কবরস্থান, চতুর্পাশে হচ্ছে কবরস্থান। আর এখানে অনেক দূরেতে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে। এটার পর হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা বলে এটা। তো সীতাকুণ্ডের মধ্যে এটা পুরনো মসজিদ, আমরা এখান থেকে খবর নিলাম এবং ওরা বলেছে যে এটি একটি পুরনো মসজিদ, যে গায়েবী মসজিদ, মানে এটা কেউ তৈরি করে নাই, বাট ওই যে আপনাদেরকে ইতিহাসটা বললাম যে, তো আমি চেষ্টা করি যে পুরনো বা ঐতিহ্য কিছু তুলে ধরার জন্য। আজকের ভিডিওতে ছিল আপনাদেরকে এই পুরনো একটি জিনের মসজিদ, অনেক বছরের পুরনো, দুশো বছরের বেশি পুরনো একটি মসজিদ নিয়ে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।